আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আমার গাড়িটা একটু ওয়াশ করতে নিয়ে যাব। অনেক ময়লা পড়ছে, গাড়ি তেমনি চালানোই হয় না। এই যে দেখেন কি ময়লা, প্রচুর ময়লা। তো তারপর আম গাছের নিচে ছিল, তো আমের আঠাটা পড়ছে। তো অ্যাকচুয়ালি গাড়িটার অবস্থা পরিষ্কারের দিক থেকে খুব একটা ভালো না। এই যে নবাব বসে আছে, নবাব না, কি বলে, রানী, রানী। এই যে। তো যাই হোক, এই হলো আমার ছোট পকেট রকেট। এটা 1NZ VVTi engine বসানো, মাল্টি গিয়ার, এক্স Corolla র ইঞ্জিন, যেটা ইঞ্জিন গিয়ার বক্স যেটা, সেটাই। তো স্টার্ট দেওয়ার পরে কিছুক্ষণ তো গরম করতেই হয়, তো সেই জন্য আমিও স্টার্ট দেওয়ার পরে অনেক কিছুক্ষণ বসলাম। তো অ্যাকচুয়ালি ব্যালেন্স অসাধারণ এই গাড়ির। অনেকেই ছোট গাড়ি বলে বা ব্যালেন্স, এসব গাড়ির ব্যালেন্স কম বা আদার্স বা অনেক রকম অনেক কিছু বলে যে এই গাড়ি ছোট গাড়ি। তো অ্যাকচুয়ালি আমার কাছে সেটা মনে হয় না। আমার কাছে অ্যাকচুয়ালি অনেক ভালোই লাগে গাড়িটা চালাতে। এখন আমরা টেবুনিয়াতে যাব, পাবনা টেবুনিয়া। ওখানে ওয়াশ সেন্টার আছে, ওখানে ফোম ওয়াশ করে। তো ভালো, মানে ভালো ওয়াশ করে। আমি ওখান থেকেই ওয়াশ করাই। আর আমার এই গাড়িটা আসলে খুব একটা চালানো হয় না। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন গাড়িটা আমরা টেবুনিয়াতে পৌঁছাই গেছি। এর মধ্যে একটা ছোট দুর্ঘটনা হয়েছিল, তেমনি কিছু না, জাস্ট ভিড়ের মধ্যে জ্যামের মধ্যে দাঁড়িয়েছিলাম, একটা সিএনজি এসে হালকা লাগাই দিছে। তো এটা কার ওয়াশ সেন্টার।
আমার আগে এখনও আরও দুইটা গাড়ি, তো এটা দুইটা গাড়ি নামার পরে আমার এটা তুললাম, তো ওরা ওয়াশ করতেছে। তো অ্যাকচুয়ালি গাড়িটা দেখতে বেশ অ্যাগ্রেসিভ লাগে। এটা অ্যাকচুয়ালি আসলে কি বলবো, গরিবের গাড়ি। আমার সামর্থ্য যতটুকু, আমার গাড়ির মডেলও ততটুকু। অনেকেই অনেক গাড়ি, অনেকে দামি গাড়ি নিয়ে ভিডিও করে, কিন্তু আসলে আমার সামর্থ্য এতটুকুই। তো যাই হোক, গাড়ি চালাচ্ছে মিজান। মিজান আগেই টেবুনিয়াতে ছিল, ওর একটা ফ্রেন্ডের মোটরসাইকেল ওয়াশ করতে এসেছিল। তো সেক্ষেত্রে আমি মিজানকে বললাম তুমি ওখানে দাঁড়াও, আমিও আমার গাড়িটা ওয়াশ করব। তো আমার এই গাড়িটা আমি চালাই, তবে ম্যাক্সিমাম মিজানও বেশি চালায়। ও হলো ডেন মিস্ত্রি, তো অনেক ভালো, ও ভালো, অনেক মানে ও ভালো গাড়ি চালায় নিঃসন্দেহে। আর আমার এই গাড়িতে প্রজেকশন ফগ লাগানো আছে, হাইপার এলইডি লাগানো আছে, 15 inch rim tyre, looking glass, premier looking glass লাগানো আছে। তারপরে অ্যাকচুয়ালি এই গাড়িতে কোনো খোলা খাটা মার এসব কিচ্ছু নাই, এবং একটা হাতুড়ির দাগ পর্যন্ত নাই যে জায়গায় একটা গোতা দেওয়া হয়েছে। ওভারঅল গাড়িটা ফ্রেশ, 2007-এর মডেলের। তো আমরা আবার ব্যাক করতেছি। সেদিনকে অনাকাঙ্ক্ষিতভাবে একটা ইটলি ভিস্তার সাথে আসলে টানাটানি করা হচ্ছিল। অবশ্য সেই ভিডিওটা এখনও দেওয়া হয়নি। সেক্ষেত্রে আমার গাড়িতে প্রায় 150 তোলা হয়েছিল। এটা হয়তো আপনাদের বিশ্বাস নাও হতে পারে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি 150 তোলা হয়েছিল। মিটারও ঠিক ছিল, যেহেতু গাড়ি ছোট কিন্তু ইঞ্জিনটা হেভি, মানে এক্স Corolla ইঞ্জিন দেওয়া, যার কারণে আসলে গাড়ির পারফরমেন্সটা টপ লেভেলে চলে গেছে। তো গাড়ি ওয়াশ করলাম, করার পরে এখন বেশ গাড়িটা দেখতে ভালো লাগছে। আসলে এই গাড়িটা নিয়ে তেমনি কোনো ভিডিও করা হয় না আমার, খুব কম করা হয়, তবে করব। অনেকেই সুজুকি সুইফট ব্যবহার করেন, আবার অনেকেই হয়তো এই গাড়িগুলো দেখেন কিন্তু চিন্তা করেন যে না, সুজুকি ব্র্যান্ডের গাড়ি নেওয়া যাবে না, এগুলো আসলে মানে খুব একটা টেকসই না। অ্যাকচুয়ালি আমি প্রায় 5-7 মাসই মনে হয়, 5-7 মাসই মতো ইউজ করতেছি। আল্লাহর রহমতে আমার কাছে তেমনি কোনো মেজর প্রবলেম দেখা দেয়নি। মানে তেমনি কোনো কাজও খুব একটা যে করা হয়েছে তাও না, চলছে। গাড়িটার একটা দিক থেকে বলা যায় যে ব্যালেন্স অসাধারণ, আসলেই ব্যালেন্স অসাধারণ। মানে যদি ভালো কন্ডিশন থাকে গাড়ির, যদি সাসপেনশন সব কিছুর দিক থেকে যদি ভালো থাকে, তাহলে আসলে এই গাড়ির ব্যালেন্স আছে। এবং ওয়েটও খুব যে কম তাও না, কাগজে ওয়েট হিসাবে লেখা আছে 1000 কেজি খালি গাড়ির ওজন। তো গাড়ি হিসাবে অনেক ভার। আর দ্বিতীয়ত আমরা পাঁচজন হয়ে যায়, চারজন খুব কমফোর্ট হয়, পাঁচজন একেবারে যে খুব যে গাদাগাদি করে বসতে হয় বা খুব যে কষ্ট হয় এরকম না, পাঁচজন বসা যায়। গাড়িটা ছোট দেখালেও ভিতরে স্পেসটা অনেক। তো আমরা কথা বলতে বলতে প্রায় গাছপালাতে চলে এসেছি। আমার এই গাড়িটা নিয়ে আসলে কোনো ভিডিও খুব একটা বানানো হয়নি, তারপরেও আজকে মনে করলাম যে ওয়াশ করতে যাচ্ছি, যাক একটা ছোটোখাটো একটা ভিডিও বানাই, যদি আপনাদের ভালো লাগে আর কি। তো সেই হিসাবে ভিডিও বানানো। আর অ্যাকচুয়ালি ভিডিও থেকে ইনকাম করা বা ইউটিউব থেকে ইনকাম করা এটা আসলে আমার টেন্ডেন্সি না। আমার টেন্ডেন্সি আসলে ভিডিও দিতে ভালো লাগে, গাড়ি চালাইতে ভালো লাগে, গাড়ি নিয়ে ঘুরতে ভালো লাগে। এটা আপনাদের কাছে শেয়ার করব, আপনারা আমাকে চিনবেন। তো সেই হিসাবে আসলে আমার ইউটিউবের চ্যানেলে আসলে ভিডিও আপলোড করা হয়। তো সবার মতো একটা কথাই বারবার বলবো না যে আপনারা ভিডিওতে লাইক দেন, শেয়ার করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ভালো লাগলে দিবেন, না দিবেন না। বাট আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্যই আসলে আমার ভিডিও এইগুলো ছাড়া হয়। যেহেতু আমি একজন কার লাভার, ভালো লাগে গাড়ি।
তো যাই হোক, পৌঁছাই গেলাম। আর এটা ফাইনাল লুক, ওয়াশ করার পরে এটা আমার ফাইনাল লুক আর কি। তো আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে গাড়িটা আমার কতটা ফ্রেশ। যাই হোক, ধৈর্য ধরে এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ, এবং মানে কি বল, সবার জন্য আমার দোয়া রইল যেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ স্বাভাবিকভাবে বাঁচার তৌফিক দান করেন, হায়াত দারাজ করেন। আল্লাহ হাফেজ।